হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আমিও ভালো আছি। চলে আসলাম লাইভে, অনেক দিন পর আসলাম। অনেক দিন বলতে দুদিন তো হবে মনে হচ্ছে। দুদিন আর না আসলে মনে হচ্ছে অনেক দিন আসিনি লাইভে। কি আর করা যাবে, চলো তোমরা ঝটপট জয়েন করো সবাই। আর ভিডিও তো দিয়েছি, ভিডিও একটা দিয়েছি। এখন কম্পিটিশন চলছে জানো তো, এই ভাঙা টিনের সাথে সন্দীপদার সাথে। কেননা এই ছাদে রান্না বান্না, মহারানীদেরও ছাদে রান্না বান্না, তাই না? এটা কীরকম যেন কম্পিটিশান লাগছে। ছাদের উনানে রান্না করছে, এদিকে সন্দীপদার মা রান্না করছে ছাদের উনানে। এটা কেমন যেন ব্যাপার। তোমরা ঝটপট জয়েন করো। আটজন জয়েন্ট হয়েছ, সত্যি কেমন ব্যাপার লাগছে। আজকেও মহারানী ব্লগ দিয়েছে, ডেলি ব্লগ কালকেও দিয়েছিল, কালকে মহারানী ব্লগ দিয়েছিল, সেখানে তো দেখলাম। আজকে আমি দেখছো দুজনের থাম্বনেল দিয়েছি, একদিকে ঠিনু একদিকে সন্দীপদা। কেমন লাগছে বলো তোমরা থাম্বনেলটা দেখে? আর মহারানী কালকে ভিডিও দিয়েছিল, সেখানে দেখলাম তো বৌদিকে নিয়ে এই শাশুড়ি বৌমার ভালোবাসা দেখলাম। এই শাশুড়ি হয়ে বৌমাকে ভালোবাসছে এত, সেই মা কি করে নিজের মেয়ের সংসারটাকে ভেঙে দিল, সে মা কিভাবে একটা বাচ্চার জীবন নষ্ট করে দিল, তাই না? সেই মা কিভাবে নিজের মেয়ের সংসার নষ্ট করতে কিভাবে পারলো, একটা সন্তানের জীবন নষ্ট করে দিল। তার জন্য মা এবং তার বাবা দায়ী, তাই না? পারতো ফিরাতে, পারতো দিয়ে আসতে শ্বশুর বাড়িতে, কিন্তু না, চাইলো না। চাইলো না যে মেয়ের টাকাতেই খাবো আমরা, মেয়ের টাকাতে সব কিছু ফুটাবো, এনজয় করব, মেয়েকে এখন বাড়িতে রেখে দেই। খুব ভালো একটা মাথায় ফোন দিয়ে আটলো, তাই না? যাই হোক, কিন্তু এই যে ভালোবাসা দেখছি বৌদি মায়ের প্রতি, বৌদি আর মা শাশুড়ি বৌমা হয়ে যে ভালোবাসছে, শাশুড়ি বৌমাকে মাথা চুল বেঁধে দিচ্ছে ডিজাইন করে, তাই না? আর একটা খারাপ ব্যাপার হয়েছে মহারানী তোমাদের কাছে কদিন পর আসলাম, ভিডিও দেইনি তো, কিন্তু লাইভে তো আসিনি, কদিন পরেই আসলাম। ওরে বাপরে, দাঁড়াও দাঁড়াও না। এবার বলি, ভিডিও তো দেইনি, লাইভে আসতে পারিনি, কিন্তু কী আর করব, ব্যস্ততার কারণে আসিনি। এই যে ভালোবাসা, চুল বেঁধে দেওয়া, সব কিছুই দেখালো মহারানী। একটা ব্যাপার, সব কিছু ঠিক আছে, মা বেঁধে দিচ্ছে, এদিকে বৌদির মা বসে আছে খাটের উপরে। এই যে এত ভালোবাসা দেখাচ্ছে বৌদি এবং শাশুড়ি বৌমার ভালোবাসা, বলতে গেলে শাশুড়ি বৌমার ভালোবাসা। সেইখানেই দেখলাম মহারানী কি বাজে লাগছে, ছি ছি, এরকম একটা কথা বললো, তাই না? কি বাজে সাজিয়েছে, ছি, কি খারাপ লাগছে, না বাজে বললো, কি বাজে সাজিয়েছে, কি বাজে লাগছে, ওয়াক ওয়াক করছিল। এই যে ছোট করা মানুষকে, ও কত নিজেকে সুন্দরী ভাবে হয়তো জানি না, নিজেকে অনেক সুন্দরী ভাবে, তাই জন্য বৌদির আজকে কিন্তু মুখ দেখতে পেয়ে গেলাম। বৌদির মহারানী যখন মাছ ধরছিল, মাছ চিংড়ি মাছ কাটছিল, সেখানে কিন্তু আমরা বৌদিকে দেখতে পেয়ে গেলাম। বৌদির ফেসটা অনেক দিন ধরে লুকোচুরি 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 খেলছিল, কিন্তু আজকে অন ক্যামেরায় চলে আসলো বৌদি, তাই না? যে ক্যামেরাটা করছিল বৌদিকে ইচ্ছে করেই তুলেছে। নাজমিন সুলতানা, হাই দিদি, হাই দিদি লিখেছে নাজমিন, হাই নাজমিন। এই হচ্ছে ব্যাপার। লুকোচুরি খেলছিল, লুকোচুরি খেলতে খেলতে আজকে কিন্তু ক্যামেরায় ধরা পড়ে গেল, ধরা খেয়ে গেল। কিন্তু আমরা তো দেখে নিয়েছি মহারানীর বৌদি কেমন, তার ধবলা, এ ধবলা বলছি, ধবলাকে তো দেখেছি, কিন্তু মহারানী সবসময় লুকাতো তার বৌদিকে, সব কিছুই দেখাতো, কিন্তু মহারানীর বৌদির মুখটা দেখাতো না। সামনে পেছনে সবই দেখাতো, কিন্তু মুখ দেখাতো না, একটা বারণ ছিল। আজকে যে ভিডিওটা করছে মানতে হবে, বৌদির থোবড়াটা দেখালো আমাদের সামনে, তাই না? এতই সুন্দরী বৌদিকে মানে এইভাবে মানে ঢাকিয়ে রাখতো, যাই হোক, এই বৌদিকে কিন্তু ছোট করতো মহারানী। বৌদিও কিন্তু যোগ্য জবাব দিয়ে দিচ্ছে মুখের উপর, লাগুক লাগুক বলছিল, হ্যাঁ লাগুক এরকম বলছিল। যখন মহারানী বলছিল যে কি বাজে, ছি ছি, এরকম করে একটা ওয়াক ওয়াক করছিল, বৌদিও দেখুন দেখলাম যোগ্য জবাব মুখে উত্তরটা ঠিক দিয়ে দিয়েছে ননদকে। আরে ননদের সম্মান থাকে মায়ের বাড়ি থাকতে গেলে, কতদিন থাকবে দেখি তো। তোমাকে দেখা যাচ্ছে না কেন দিদি? আমি ও ক্যামেরা অফ আছে সেই জন্যই দেখতে পাচ্ছ না নাজমিন। হ্যাঁ, তাই জন্য আমাকে দেখতে পাচ্ছ না, আমার ক্যামেরা না অফ আছে এই জন্যই। কী আর বলবো।
দেখতে পাবে যখন অন ক্যামেরা আসবো লাইভে দেখতে পাবে। এখন অফ ক্যামেরায় আসছি আমি, তাই জন্য দেখতে পাচ্ছ না। এই হলো ব্যাপার, জানো তো। একটা কম্পিটিশন চলছে দীপদা এবং টিনুর সাথে। এই ছাদে রান্নাবান্না খাওয়া দাওয়া, এদিকে ছাদে রান্নাবান্না খাওয়া দাওয়া, ছাদে উনুন করলো, খাওয়া দাওয়া, তাই না? এটা কীভাবে যেন কেমন লাগছে, কম্পিটিশন চলছে, খুব ভালো। এ ওকে দেখে করছে, ও ওকে দেখা করছে, তাই না? কিন্তু লাস্ট অবধি কী হয় সেটাই দেখার আছে। হ্যাঁ, এই হলো ব্যাপার। ভাবলাম মহারানীকে নিয়ে ভিডিও করা হয়নি যেহেতু, সেই জন্যই আমি লাইভে এসে একটু বক বক করছি, তোমাদের সাথে কথা বলছি। জায়দা আসাম ব্লগ, আচ্ছা আপু তুমি কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি। জায়দা তুমি কেমন আছো? ভালো আছো আশা করি। এই হলো ব্যাপার। আর আমাকে কেউ যদি গালাগালিও করো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে, কিন্তু গালাগালি করলে আমার কোনো যায় আসে না। আমি কারোকে গালাগালি দিয়ে আমি খারাপভাবে কোনো দিন ভিডিও করিনি। খারাপ বলে থাম্বনেল দেখে তোমরা যদি মনে করো আমি খারাপ কথা বলছি, সেটা আমার কোনো যায় আসে না। তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, ভিডিওর মধ্যে যাও, তবেই জানতে পারবে আমি কেমন ভিডিও করি। ওই থাম্বনেল দেখেই তোমরা গালাগালি শুরু করে দিলে এটা কিন্তু ঠিক করছো না, যারা যারা করছো আমায়। কিন্তু ভিডিও দেখো, ভিডিও দেখে কমেন্ট করো, তবেই বুঝতে পারবে আমি কেমন ভিডিও করি। জায়দা আসাম ব্লগ, আচ্ছা আমি ভালো আছি। জায়দা কোথার থেকে দেখছো তুমি? ভালো থেকো, অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো। লাইভে জয়েন্ট হওয়ার জন্য তোমাদেরকে thank you. যারা যারা লাইভটা দেখছো একটা করে লাইক করে দাও, 40 জন আছো, প্লিজ লাইক করো, লাইক কমেন্ট অবশ্যই করো। এই হলো ব্যাপার, জানো তো। এতটা খারাপ নই, এতটা নোংরা নই যে আমি খারাপ ভাষায় নোংরা ভাষায় গালাগালি করে ভিডিও করব, ভিউজ বাড়াবো, এটা আমার নীতি নয়। কিন্তু আমি সব সময় আমার ভাষা ঠিক রেখে, আমার সম্মান ঠিক রেখে, আমার নিজের সম্মানটুকু বাঁচিয়ে আমি ভিডিও করি, তাই না? তা বলে আমি কন্ট্রোভার্সি করছি বলে আমি গালাগালি করব মানুষকে, তা নয়। এটা আমার দ্বারা কোনো দিন সম্ভব হবে না, জানো তো। তাই মানুষ গালাগালি করছে, আর কি করবো বলো তো, কিছু করার নেই। গালাগালি 10টা মানুষ যদি 100টার মধ্যে আমাকে যদি 10 জন গালাগালি করে, আমার কোনো যায় আসে না। রেজিনা রেহানা, হাই রেজিনা, কেমন আছো বলো? ভালো আছো রেজিনা? তোমরা প্লিজ একটা করে লাইক করে দাও। আর আজকে ভিডিও দিয়েছি, তোমরা যারা যারা দেখোনি প্লিজ গিয়ে দেখে নাও। রেজিনা, হাই রেজিনা, রেজিনা, রেজিনা রেহানা, রেহেনা, আচ্ছা দিদি তুমি আমার নাম নাও। হ্যাঁ নিয়েছি নাম, তোমার নাম তো আমি নিলাম, দুবার নিলাম। আমি ভারত আসাম, আচ্ছা আসাম থাকি, ও আসামে থাকো, আচ্ছা আচ্ছা, অনেক তো দূর।
আচ্ছা, বুঝেছি। এই হলো ব্যাপার। তোমরা যারা যারা দেখোনি গিয়ে ভিডিও দেখো, একটা ভিডিও করেছি শঙ্করদাকে নিয়ে এবং মিথিকে নিয়ে ভিডিও করেছি। সেখানে তোমরা অবশ্যই তোমাদের কেমন লেগেছে ভিডিওটা কমেন্ট বক্সে কমেন্ট করবে, ভালো লাগলে লাইক করবে। কেমন আছো রে, আমাকে লিখেছে রেজিনা, কেমন আছো? আচ্ছা, হ্যাঁ আমি ভালো আছি রেজিনা, তুমি কেমন আছো বলো? এই হলো ব্যাপার। সন্দীপ দার তো ভিডিও দেখছি, কিন্তু ভিডিও এখন হয়ে উঠছে না। এদিকে ভিডিও একটা করলে আর সময় হয়ে উঠছে না। আমার তো কাজ আছে, তাই না? আমি যে ভিডিও সব সময় করব, ইউটিউব নিয়ে পড়ে থাকবো তা তো নয়। আমার বাড়িতে কাজ আছে, রান্নাবান্না আছে, সব কিছু কাজ সেরে আমি ভিডিও করি। যেহেতু যেদিন হয়তো দুটো করি, প্রতিদিন বেশিরভাগ একটা করেই ভিডিও নিয়ে আসতে পারি, তার বেশি হয়নি, আমার সময় নেই। আজকে একটু ভাবলাম যে খাবার আগে, এখন তো লেট আছে খেতে, তাই জন্য একটু ভাবলাম লাইভ করি। রেজিনা লিখেছে ভালো, আচ্ছা ভালো থেকো রেজিনা, সুস্থ থেকো। রেজিনা কি করছো দিদি? এই গল্প করছি তোমাদের সাথেই, একটু শুয়ে শুয়ে গল্প করছি, শুয়ে আছি। একটু পরেই ডিনার করব, একটু পরে বলতে 10টা তো বাজবেই, তাই জন্য ভাবলাম একটু তোমাদের সাথে লাইভে আসি, সেই জন্যই। সৌমি কেমন আছো দিদি? ভালো আছি সৌমি, তুমি কেমন আছো বলো? আজকে ফার্স্ট মনে হচ্ছে আমার নতুন ভিউয়ার্সটা আজকে আমার লাইভে জয়েন্ট হয়েছো। প্লিজ তোমরা একটা করে লাইক করে দাও, কমেন্ট করছো অথচ লাইক করছো না। আমাকে কিন্তু ভিডিওয় বলতে হয় একবার, কিন্তু সবাই লাইক করে দেয়, তাই না? আর লাইভে কিন্তু বলি লাইক করো লাইক করো, <laughs> কিন্তু লাইক করো না। কি যেন আমাকে খারাপ লাগে জানো তো। তোমাদেরকে এতবার বলি একটু কমেন্ট করো, লাইক করো, লাইক করতে ভুলে যাও, তাই না? রেজিনা লিখেছে ডিনার কমপ্লিট দিদি? না না, ডিনার হয়নি গো এখন, 10টার দিকে, 10টায় হবে। সৌমি আমি ভালো আছি, ভালো থেকো সৌমি। আরিয়ান মল্লিক, আচ্ছা তুমি সৌমালি দিদিকে চেনো তো? হ্যাঁ অবশ্যই চিনি, কেন চেনবো না? সৌমালি দিদিকে, কোন সৌমালির কথা বলছো? সন্দীপ তার দিদির কথা কি? তাহলে হয়তো জানি, চিনি। আর অন্য কারোকে হয়তো আমি চিনি না, জানিও না, ঠিক আছে?
এই হলো ব্যাপার। কিন্তু দেখো লাইভে তোমাদেরকে বলছি লাইক করো, লাইক করো, করছো না। আর ভিডিওতে আমি একবার কি দুইবার বলি, সেখানে তোমরা লাইক করে দাও। অবশ্যই লাইক ডান করো, কমেন্ট করো তারপর, ঠিক আছে? লাইভটা তোমরা জয়েন করছো, লাইক করো, টুক করে লাইক বাটনে ক্লিক করো, লাইক হয়ে যাবে, তাই না? এই হলো ব্যাপার। তোমাদের সাথে অনেক দিন পর, প্রায় দুদিন তিন দিন পর কথা হলো, গল্প হলো, খুব ভালো লাগলো। তোমরা এইভাবে আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসায় এই জায়গায় পৌঁছাতে পেরেছি। আরও যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসায়। আমার কাছে এইটাই হচ্ছে অনেকটাই দূর, এই জায়গায় পৌঁছাতে পেরেছি, এটাই আমার কাছে অনেকটাই পাওয়া, তাই না? হ্যাঁ, সেটাই। মানুষকে কোনোদিন ছোট করে দেখতে নেই। কারোকে যদি বাজেও লাগে, দেখতে যদি কালোও হই, কারোকে ছোট মানে কোনোদিনই তার মুখের সামনে বলতে নেই যে এই ছি তোকে কি বাজে লাগছে, তোকে এই লাগছে ওই লাগছে, এই কথাগুলো বলতে নেই। মানুষকে দুঃখ দেওয়া মানুষের মনে, সে মানুষটা ব্যথা পাবে মনে, তাই না? কিন্তু ভাঙাটিন তার বৌদিকে এভাবে বলল, আমাদেরকে খারাপ লেগেছে। ওর কী লেগেছে জানি না, আমাদেরকে খারাপ লেগেছে। আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমার মনে হলো যেটা দেখে, তাই আমার মতামতটা দিলাম তোমাদের কাছে। তোমার ভিডিও দেখি খুব ভালো লাগে। আচ্ছা, thank you Soumi, thank you so much Soumi video দেখার জন্য। এই হলো ব্যাপার। এই কদিন ভিডিও ঠিকঠাক দিয়ে উঠতে পারছি না, ভাবছি একটা করলে আর একটা হচ্ছে না ভিডিও। শঙ্করদা মিঠিকে নিয়ে ভিডিও করেছি, আজকেও দিয়েছি। অবশ্যই তোমরা গিয়ে দেখো, কমেন্ট করো, আর ভালো লাগলে লাইক করে দিও ভিডিওটা। আসবো, প্রতিদিন চেষ্টা করব লাইভে আসার, অন ক্যামেরায় এবার আসবো তোমাদের সামনে। তুমি কোথায় থাকো গো? আমি থাকি বাঁকুড়া। সৌমি বলছে তুমি কোথায় থাকো গো? আমি থাকি বাঁকুড়া সৌমি। বাঁকুড়ার নাম শুনেছো হয়তো। তুমি কোথা থেকে দেখছো সৌমি লাইভটা বলো একটু। আমার লাইভটা তুমি কোথা, মানে তোমার কোথায় বাড়ি সেটাই বলো একটু। কটা বাজে? 9:32 হলো।
হ্যাঁ, হাজব্যান্ডের একটু ওষুধ আছে, তাই জন্য একটু তাড়াতাড়ি খাবার দিয়ে দেই, সেই জন্য খাবারটা তাড়াতাড়ি খেয়ে নেই। ও আচ্ছা, বাঁকুড়া, খুব ভালো জায়গা। আমার বাড়ি কলকাতাতে। ও আচ্ছা আচ্ছা, কলকাতাও তো খুব ভালো জায়গা, তাই না? কলকাতাও খুব ভালো জায়গা, বাঁকুড়া অবশ্যই ভালো জায়গা। কলকাতা থেকে দেখছ, লাইভে জয়েন্ট হওয়ার জন্য স্বামী thank you. আজকেই ফার্স্ট কথা হচ্ছে, আমার ভিউয়ার্সরা ফার্স্ট জয়েন্ট হয়েছে, অনেকেই ফার্স্ট আজকে তোমাদের সাথে কথা হচ্ছে। লাইভে জয়েন্ট হওয়ার জন্য সবাইকে thank you. আর তোমরা কিন্তু প্লিজ লাইক করে দাও একটা করে লাইভটা, আমি এতবার বলছি লাইক করে দাও। আর আমার ভিডিও তো বলতে হয়নি এতবার যে লাইক করো, কিন্তু তোমাদের মন ইচ্ছায় লাইক করে দাও, তাই না? ভিডিওতে বলতে হয়নি অতবার, মানে দুবার দুবার বলি, দুইবার কি দুবারই বলি, তার বেশি বলি না। ভিডিওর ফার্স্টে বলি, ভিডিওর এন্ডে বলি যে লাইক করবে, ঠিক আছে? আর এখন বললেও করো না তোমরা। চলো, এখনকার মতো জানো তো লাইভটা এখানে এন্ড করতে হচ্ছে আমাকে, কেননা হাজব্যান্ডকে খাবার দিতে হবে, ওষুধ দিতে হবে, একটু শরীরটা অসুস্থ আছে এই জন্যই। হ্যাঁ, আজকের মতো লাইভটা আমি এখানে এন্ড করছি। আবার তোমাদের সাথে কালকে দেখা হচ্ছে, কথা হচ্ছে। অবশ্যই তোমরা কিন্তু লাইভে জয়েন্ট হবে, ঠিক আছে? নোটিফিকেশান পৌঁছে যাওয়ার পরে কিন্তু জয়েন্ট হবে। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এভাবেই। আর পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে ঝটপট পৌঁছে যায় সবার আগে। চলো সবাইকে মানে এখানেই টাটা করে দেবো, কেউ রাগ করো না। আবার আসতে পারি যদি দেখি তাড়াতাড়ি ডিনার হয়ে যায়, তবেই আসবো তোমাদের সাথে গল্প করতে, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে খুব তাড়াতাড়ি কথা হচ্ছে। সবাইকে গুড নাইট, টাটা। চলো ছয়জন আছো, আমাকে চলে যেতে হচ্ছে লাইভটা এন্ড করে। হাজব্যান্ডকে খাবার দিতে হবে, ওষুধ খেতে হবে, শরীরটা একটু অসুস্থ, ওই জন্যই জানো তো। কেউ রাগ করো না প্লিজ, আসবো আবার।